দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে জামিন পেলেন বীরভূমের দাপুটে তৃণমূল নেতা anubrata mondal. তার জামিন মঞ্জুর করল শীর্ষ আদালত। তবে শর্ত সাপেক্ষে তার জামিন মঞ্জুর করা হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি বেলা এম ত্রিবেদীর ডিভিশন বেঞ্চ সিবিআই এর করা মামলার তদন্তে সব রকম সহযোগিতার শর্তে অনুব্রতর জামিন মঞ্জুর করেছে। কিন্তু জামিন পেলেও কষ্ট লাঘব হলো না কেষ্টর। তাকে থাকতে হবে তিহাড় জেলেই, কারণ ইডির দায়ের করা মামলায় এখনো পর্যন্ত তিনি জামিন পাননি। তবে জামিন মঞ্জুর করলেও দেশের শীর্ষ আদালত স্পষ্ট করে দিয়েছে, যদি অনুব্রত তদন্তে সহযোগিতা না করেন তাহলে তিনি আবারও গ্রেফতার হতে পারেন। বীরভূমের প্রভাবশালী নেতা anubrata mondal, আর তাঁর এই প্রভাবশালী তকমায় মঙ্গলবারও তাঁর জামিনের অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল। এদিন শুনানি চলাকালীন সিবিআই এর আইনজীবী এস.ভি. রাজু এবং অ্যাডিশনাল সলিসিটর জেনারেল অনুব্রতর প্রভাবশালী হওয়াকেই হাতিয়ার করে জামিনের বিরোধিতা করেন। তাদের দাবি, জেলে থাকাকালীনই অনুব্রত ফোন করেছিলেন মনীষ কোঠারিকে। ফোনে হুমকি দিয়ে কেষ্ট বলেছিলেন, মনীষ যদি কারোর কাছে মুখ খোলে তাহলে তার পরিণতি হবে ভয়ঙ্কর। এমনকি এরপর এক বিচারককেও হুমকি দিয়েছিলেন কেষ্ট। সিবিআইয়ের আইনজীবীর এই দাবির পর বিচারপতি জানতে চান এর বিরুদ্ধে কী পদক্ষেপ করেছে পুলিশ। অনুব্রতর প্রভাব বোঝানোর জন্য সিবিআইয়ের আইনজীবী দাবি করেন, জেলে থাকাকালীনই স্বয়ং মুখ্যমন্ত্রীকে ফোন করে এক আমলাকে বদলি করান তিনি। অন্যদিকে এদিন অনুব্রতর আইনজীবী আদালতে সওয়াল করেন, অনুব্রতর সঙ্গে গ্রেফতার হওয়া এনামুল হক এবং আরও এক ব্যক্তি এই মামলায় জামিন পেয়েছেন, তাহলে অনুব্রত কেন পাবেন না? তিনি আরও দাবি করেন, গরু পাচার চক্রে অনুব্রত জড়িত থাকার এবং কত টাকা লেনদেন হয়েছে তার কোনো স্পষ্ট প্রমাণ এখনও পর্যন্ত সিবিআই দিতে পারেনি। এরপর জামিন মঞ্জুর করে শীর্ষ আদালত জানায়, অনুব্রত একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, কোনোভাবেই যেন তিনি এই মামলাকে এবং কোনো সাক্ষীকে প্রভাবিত না করতে পারেন সেদিকে নজর রাখতে হবে। যদি কোনোভাবে কেষ্ট শর্ত ভঙ্গ করেন তাহলে সিবিআই স্পেশাল কোর্টে আবেদন করে ফের অনুব্রতকে গ্রেফতার করতে পারে। ফলে মঙ্গলবার শর্ত সাপেক্ষে তাই জামিন মিললেও কেষ্টর মঙ্গল এখনও অধরাই রয়ে গেল, জেল মুক্তি হল না তার। Bureau report, Ritam Bangla.